শেখ মুজিবুর রহমান একদলীয় শাসন কায়েমের মধ্য দিয়ে দেশে স্বৈরতন্ত্র কায়েম করেন। পরে জিয়াউর রহমান মুজিবের একনায়কতন্ত্র ভেঙে দিয়ে বহুদলীয় গণতন্ত্রের পথ তৈরি করে গণতান্ত্রিক বাংলাদেশের ভিত্তি তৈরি করেন। একইভাবে জুলাই বিপ্লবের পর ক্ষমতা গ্রহণের পর ডক্টর ইউনূস বাংলাদেশের মানুষকে প্রকৃত স্বাধীনতা উপহার দিচ্ছেন। জিয়াউর রহমান এবং ডক্টর ইউনূস দুজনেরই প্রধান লক্ষ্য ক্ষমতা নয়, দেশের জন্য কিছু করে যাওয়া। সব মিলে ইতোমধ্যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় শাসক হিসেবে পরিচিতি পেয়েছেন জিয়াউর রহমান এবং ডক্টর ইউনূস। প্রশ্ন হচ্ছে, এই দুজনের মধ্যে আসলে কে সেরা? দুজনের কর্মকাণ্ড নিয়ে তুলনামূলক আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমানের দুঃশাসনে দুর্বল ও ভঙ্গুর এক দেশের দায়িত্ব গ্রহণ করেন জিয়াউর রহমান। যে দেশ উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষে সারা দুনিয়ায় পরিচিতি পেয়েছিল ক্ষুধা, দারিদ্র্য ও হতাশ এক জাতির প্রতিচ্ছবি হিসেবে। শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর বাংলাদেশে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয় তা পূরণ হয়েছিল জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার নীতির মাধ্যমে। শেখ মুজিবুর রহমানের তিন বছরের কম সময়ের শাসনে সদ্য স্বাধীন হওয়া দেশের ছিল না কোনো স্বাধীন পররাষ্ট্রনীতি। স্নায়ুযুদ্ধের সময় দুই পরাশক্তির প্রতিযোগিতায় সোভিয়েত ব্লকের দিকে ঝুঁকেছিল বাংলাদেশ। ফলে পশ্চিমা বিশ্ব থেকে ছিল অনেকটাই বিচ্ছিন্ন। বাংলাদেশকে সে সময় দেখা হতো ভারতের একটি প্রদেশ হিসেবে। জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর বাংলাদেশের মানুষ যেন আত্মমর্যাদা ফিরে পেতে শুরু করে। প্রদেশ নয়, একটি দেশ হিসেবে আত্মপ্রকাশ করে বাংলাদেশ। এর প্রতিফলন ঘটে পররাষ্ট্রনীতিতে। রুশ ভারত অক্ষশক্তির বাইরে গিয়ে বাংলাদেশ অনুসরণ করে স্বাধীন পররাষ্ট্রনীতি। জিয়াউর রহমানের আমলে পররাষ্ট্রনীতিতে সবচেয়ে তাৎপর্যপূর্ণ পরিবর্তন আসে চীন ও মুসলিম বিশ্বের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে। তিনি ভারতের প্রভাব বলয় থেকে বেরিয়ে আসার জন্য চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নকে গুরুত্ব প্রদান করেন। এর ফলে ভারত প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। এ সময় উজানে গঙ্গার পানি প্রত্যাহার করা হয় এবং বাংলাদেশ সীমান্তে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর সহায়তাক্রমে কাদের সিদ্দিকীর নেতৃত্বে সন্ত্রাসী কর্মকাণ্ড চলতে থাকে। চীন সরকার পানি প্রত্যাহার ও সীমান্ত ঘটনাবলী নিয়ে সরকারিভাবে ভারতের ভূমিকার নিন্দা জানায়। এ সময় বাংলাদেশে সেচ প্রকল্পে সহায়তা দিতে উনিশশো ছিয়াত্তর সালের ডিসেম্বরে চীনের একটি প্রতিনিধি দল ঢাকা সফর করে। এর আগে নভেম্বরে জাতিসংঘে বাংলাদেশ ফারাক্কা ইস্যু উত্থাপন করলে চীন তাতে পূর্ণ সমর্থন জানায়। এরপর উনিশশো সাতাত্তর সালের দুই থেকে ছয় জানুয়ারি জিয়াউর রহমান চীন সফরে যান। তৈরি হয় নানাবিধ চুক্তি। চীনের পাশাপাশি জিয়াউর রহমান মুসলিম দেশগুলোর সঙ্গে সম্পর্ক বাড়ানোর নানা উদ্যোগ গ্রহণ করেন। উনিশশো পঁচাত্তর সালের পর সম্পর্ক জোরদার করতে বাংলাদেশের একাধিক ট্রেড অ্যান্ড গুডউইল ডেলিগেশন বিশ্বের অধিকাংশ মুসলিম দেশ সফর করে। উনিশশো সালের জুলাই মাসে জিয়াউর রহমান নিজে সৌদি আরব সফরে যান। পশ্চিমা দেশগুলোর পাশাপাশি চীন ও মুসলিম বিশ্বের সঙ্গে জিয়াউর রহমান সম্পর্কের যে ভিত্তি রচনা করেন তা বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে আমূল পরিবর্তন নিয়ে আসে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে স্বাধীন ভূমিকা গ্রহণ করতে সক্ষম হয়। পরবর্তী সময়ে জিয়াউর রহমানের পররাষ্ট্রনীতি বেগম খালেদা জিয়া অনুসরণ করেন। এমনকি শেখ হাসিনা প্রথম দফার শাসনামলে ভারতের চাপের মুখে এই নীতি অনুসরণের চেষ্টা করা হয়। জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীন পররাষ্ট্রনীতির যে ভিত্তি তৈরি করেন তাতে বড় পরিবর্তন আসে দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে। এ সময় থেকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওপর ভারতের এক ধরনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। তৎকালীন পররাষ্ট্র উপদেষ্টা ইফতেখার আহমেদ চৌধুরী মন্তব্য করেন, তিনি বাংলাদেশ ভারত সম্পর্ক এমন এক অবস্থানে নিতে চান যেখান থেকে আর কখনো সে সম্পর্ক ফাটল ধরানো যাবে না। এ সময় তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদের ভারত সফরের মধ্য দিয়ে বাংলাদেশের ওপর ভারতের পররাষ্ট্র ও প্রতিরক্ষা সম্পর্কে চার দশকের নীতির পরিবর্তন ঘটে। এরপর শেখ হাসিনা ক্ষমতা গ্রহণের পর বাংলাদেশ কার্যত স্বাধীন পররাষ্ট্রনীতি হারিয়ে ফেলে। বৈদেশিক নীতিতে তো বটেই, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও ভারতের হস্তক্ষেপ দৃশ্যমান হয়ে ওঠে। বাংলাদেশ আবারও মুজিবের আমলের মতো পরিণত হয় ভারতের একটি অঙ্গরাজ্যে। বিরোধী রাজনৈতিক নেতাদের গুম খুনের সঙ্গে ভারতের সংশ্লিষ্টতার বহু অভিযোগ আছে। অপরদিকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রী নিজে ঘোষণা করেন, বাংলাদেশ ও ভারতের সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আওয়ামী লীগের দ্বিতীয় প্রধান নেতা ও দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, দিল্লি আছে তো আমরা আছি, দিল্লি আমাদের সঙ্গে থাকবে। শেখ হাসিনা নিজে জানান, তিনি ভারতকে এমন কিছু সুবিধা দিয়েছেন যা চিরদিন ভারত মনে রাখবে। একটি সরকারের নীতি নির্ধারকরা যখন প্রকাশ্যে এমন বক্তব্য দেন তখন সহজে অনুমান করা যায় দেশটির পররাষ্ট্রনীতি কিভাবে আবর্তিত হতে পারে। আন্তর্জাতিক পরিমণ্ডলে ভারতের ইচ্ছার বাইরে বাংলাদেশের কোনো স্বাধীন ভূমিকা ছিল না। শেখ হাসিনার দেড় শতকের শাসনামলে ভারত তার কৌশলগত স্বার্থ পূরণে বাংলাদেশকে ব্যবহার করেছে। বাংলাদেশের অর্থনীতি, যোগাযোগ ও প্রতিরক্ষার ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশে এক ধরনের উপনিবেশ স্থাপন করেছিল ভারত। নয়াদিল্লির কৌশল ছিল আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশকে দুর্বল রাষ্ট্রে পরিণত করা। শেখ হাসিনার শাসনামলে চীনের সঙ্গে বড় বড় কিছু প্রকল্প বাস্তবায়িত হলেও কৌশলগত দুটো প্রকল্প সোনাদিয়া গভীর সমুদ্র বন্দর ও তিস্তা প্রকল্পে ভারতের বাধার কারণে চীনের সঙ্গে চুক্তি করা সম্ভব হয়নি। পদ্মা সেতুর মতো বড় প্রকল্পে চীনা বিনিয়োগে ভারত নীরব থেকেছে। এর কারণ ছিল এই সেতুর মাধ্যমে কলকাতা থেকে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ সহজ হয়েছে। এছাড়া এ ধরনের প্রকল্পে বিনিয়োগের সামর্থ্য ভারতের ছিল না। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতন ও পলায়নের পর বাংলাদেশের ওপর ভারতের কর্তৃত্ব অনেকটাই হাতছাড়া হয়ে যায়। বাংলাদেশের মানুষের কাছে এটা খুবই স্পষ্ট ছিল, ভারতের সমর্থন নিয়ে হাসিনা কোনো ধরনের নির্বাচন ছাড়াই জোরপূর্বক ক্ষমতায় ছিলেন।
ভারতের স্বার্থ পূরণের বিনিময়ে তাকে সব ধরনের সমর্থন দিয়ে টিকিয়ে রেখেছিল ভারত। হাসিনার পতনের পরও বাংলাদেশের মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে ভারতের নীতিতে কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। বরং গণহত্যার অভিযোগে অভিযুক্ত হাসিনাকে আশ্রয় দেওয়া এবং বাংলাদেশের অভ্যন্তরে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে নয়াদিল্লি। ডক্টর Muhammad Yunus ভালোভাবেই জানেন হাসিনা পরিচালিত হতেন মোদির হাতে থাকা রিমোট কন্ট্রোলের মাধ্যমে। এ কারণে ইউনূস দায়িত্ব গ্রহণের পরই ভারতকে প্রকাশ্যে জানিয়ে দেন, হাসিনা ভারতে থাকলেও তিনি যেন সেখান থেকে কোনো কথা না বলেন। একই সঙ্গে তিনি সতর্ক করেন, বাংলাদেশে যে কোনো ধরনের অস্থিরতা সৃষ্টি করলে তার প্রভাব সেভেন সিস্টার্সে ছড়িয়ে পড়তে পারে। এই সতর্ক বার্তাটি জরুরি ছিল এ কারণে যে জিয়াউর রহমানের সময় ভারত যেভাবে কাদের সিদ্দিকীর নেতৃত্বে বাংলাদেশের সীমান্তে অস্থিরতা সৃষ্টি করেছিল, সেভাবে যাতে এ ধরনের হঠকারী কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে ভারত। কাকতালীয় দিক হল, সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান যেমন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন, তেমনি ডক্টর মোহাম্মদ ইউনূসও গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিপুল জনসমর্থন নিয়ে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন। দুজন বাংলাদেশের মানুষের কাছে খুবই পরিচিত। মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ও স্বাধীনতার ঘোষক হিসেবে জিয়াউর রহমান এদেশের মানুষের কাছে ছিলেন সম্মান ও শ্রদ্ধার পাত্র। অপরদিকে ড. ইউনূস একমাত্র বাংলাদেশি নোবেল বিজয়ী ও আন্তর্জাতিকভাবে খ্যাতিমান অর্থনীতিবিদ হিসেবে এদেশের মানুষের কাছে খুবই পরিচিত। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশের পররাষ্ট্র নীতিতে দৃশ্যমান পরিবর্তন আসতে থাকে। বাংলাদেশের জাতীয় স্বার্থের অনুকূলে জিয়াউর রহমানের পররাষ্ট্রনীতির দিকে বাংলাদেশের প্রত্যাবর্তন ঘটেছে। ডক্টর ইউনূসের নেতৃত্বকালীন অন্তর্বর্তী সরকারের স্বাধীন নীতি ভারত সরকারের জন্য অস্বস্তির কারণ হয়ে দেখা দিয়েছে। এর প্রতিফলন আমরা দেখছি ভারতের গণমাধ্যম ইউনূস ও বাংলাদেশ বিরোধী প্রচারণা থেকে। ডক্টর ইউনূসের দায়িত্ব গ্রহণের পর তার পররাষ্ট্রনীতির বড় দুটি সাফল্য হচ্ছে জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফর ও সম্প্রতি তার চীন সফর। জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফর এমন এক সময় হয় যখন বিশ্বজুড়ে শরণার্থীদের জন্য সাহায্য কমে যাচ্ছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের দায়িত্ব গ্রহণের পর এই শঙ্কা আরও বেড়ে যায়। কিন্তু জাতিসংঘ মহাসচিবের সফরের মধ্য দিয়ে রোহিঙ্গা সমস্যা আবারও বিশ্বের নজর কাড়ে। যুক্তরাষ্ট্র সাহায্য অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। ইউরোপীয় দেশগুলোর সাহায্য অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। এছাড়া রোহিঙ্গাদের প্রত্যাবাসনের ব্যাপারে নতুন করে আলোচনা শুরু হয়েছে, যেখানে চীনকে সম্পৃক্ত করা হচ্ছে। এ বিষয়ে ড. ইউনূস এক দক্ষ কূটনীতিককে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ নিয়োগ দিয়েছেন। তিনি জানিয়েছেন, সংকট সমাধানে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ আলোচনা শুরু করেছে।
পুরো রাখাইন অঞ্চল এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে। রোহিঙ্গাদের ফেরাতে হলে আরাকান আর্মির সমর্থন ও সহযোগিতা অত্যন্ত জরুরি। ডক্টর Muhammad Yunus বলেছেন, আগামী ঈদুল আজহার আগে রোহিঙ্গারা যাতে নিজ বাড়িতে ফিরে যেতে পারে তিনি সে চেষ্টা করছেন। ডক্টর Muhammad Yunus সম্প্রতি চীন সফর করেছেন। সেখানে মোটা দাগে তিনটি বিষয়ে আলোচনা করা হয়েছে। বাংলাদেশের নদী ব্যবস্থাপনায় চীনের সহযোগিতার ক্ষেত্রে তিস্তা নদী প্রকল্পে চীন সম্পৃক্ত হতে পারে। বাংলাদেশের নদী ব্যবস্থাপনায় জিয়াউর রহমান প্রথম চীনকে সম্পৃক্ত করেছিলেন। এছাড়া চীনের শিল্প কারখানা বাংলাদেশে স্থাপনের বিষয়ে আলোচনা করা হয়েছে। চীনা কোম্পানিগুলো যদি বাংলাদেশে শিল্প কারখানা স্থাপন শুরু করে তাতে বহু লোকের কর্মসংস্থান হবে বলে আশা করা যায়। এই সফরে আরেকটি দৃশ্যমান অগ্রগতি হল মোংলা বন্দরের সম্প্রসারণ ও আধুনিকায়নে চীনের সঙ্গে চুক্তি হয়েছে। ডক্টর Muhammad Yunus চীন সফরে একটি বিষয় স্পষ্ট করে বলেছেন, ভারতের সেভেন সিস্টার্স সহ এ অঞ্চলের ল্যান্ডলকড এলাকাগুলো বাংলাদেশের বন্দর সুবিধা নিতে পারে। বাংলাদেশ এক্ষেত্রে নেতৃত্বের আসনে থাকবে। ডক্টর ইউনূসের এই বক্তব্য ভারতীয় গণমাধ্যমে বিকৃতভাবে উপস্থাপন করা হচ্ছে। তিনি বাংলাদেশের ভূকৌশলগত অবস্থানের গুরুত্ব তুলে ধরেছেন মাত্র। ভারতের উচিত হবে বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বমূলক সম্পর্ক স্থাপনের মাধ্যমে এ অঞ্চলের উন্নয়নে একসঙ্গে কাজ করা। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ভারত সবসময় বাংলাদেশে আওয়ামী লীগের অনুগত সরকার প্রতিষ্ঠার মাধ্যমে একপক্ষীয় সুবিধা নেয়ার নীতি গ্রহণ করেছে, যা কখনোই টেকসই হবে না। ডক্টর ইউনূস যে বাস্তবসম্মত প্রস্তাব দিয়েছেন তা গ্রহণের মধ্য দিয়ে সামগ্রিকভাবে দক্ষিণ এশিয়ায় দেশগুলোর আর্থসামাজিক অগ্রগতি সম্ভব। সব মিলে দুজনই বাংলাদেশের সম্পদ, তাই একজনের সাথে আরেকজনের তুলনা করাটা বোকামি বটে। জিয়া তো বাংলাদেশের কিংবদন্তি, কিন্তু ইউনূসের দেশ পরিচালনার স্টাইল কেমন লাগছে আপনার কাছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।